সমকাজে সমমজুরি, mid day meal, I C D S ও আশা কর্মীদের সাম্মানিক বৃদ্ধিসহ একাধিক ইস্যুতে মঙ্গলবার দুপুরে সিটুর উত্তর চব্বিশ পরগনা জেলার ডাকে শ্রমজীবী মহিলা মিছিল ও আইন অমান্য কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। ব্যারাকপুর স্টেশন থেকে শ্রমজীবী মহিলাদের মিছিল চিড়িয়ামোড়ের দিকে এগোতেই পুলিশ সেই মিছিল আটকে দেয়। পুলিশের বাধা পেয়ে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা। পুলিশ জোর করে অবরোধ তুলতে গেলে দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি বেঁধে যায়। সিটুর উত্তর চব্বিশ পরগনা জেলার সম্পাদিকা গার্গী চ্যাটার্জি সহ বেশ কয়েকজন মহিলা কর্মীকে পুলিশ আটক করে নিয়ে যায়। এরপর পরিস্থিতি স্বাভাবিক হয়।
অনেক বলেছেন।
পুলিশ আপনাদের অ্যারেস্ট করছে
কেন বুঝতে পারছি না তো কিছু, কারণটাই তো বুঝতে পারছি না। আরে আমরা দাবি করেছিলাম সমান কাজে সমান মজুরি, আমরা আশা আইসিডিএস এর সাম্মানিক বৃদ্ধির দাবি করেছিলাম। আমরা তো নতুন কিছু গৃহ সহায়িকাদের সম্মান চেয়েছি, আমরা নির্মাণ কর্মীদের সম্মান চেয়েছি, আমরা তো কিছু চাইনি।
পুলিশ এভাবে তুলে নিয়ে যাচ্ছে কেন?
কি জানি বুঝতে পারছি না তো। আপনারা দেখছেন এখানে হাঁটতে দিল না, এখান থেকে স্টেশন থেকে বেরিয়ে হাঁটতে দিল মিছিলটা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.